তুই বউ হয়ে স্বামী খুন করতে চাস, দোজখে যাবি তুই, দোজখে যাবি।
দোজখে যাবো আমি, তোরে খুন করে দোজখে যাবো। আর তুই যে গরু চুরি করস, তুই কি খুব বেহেশতে যাবি রে? বেহেশতে যাবি তুই? শুনছো, আবার গরুটা বলে চুরি হয়ে গেছে গা।
Oh my god.
একটা গরু চুরি হয়েছে এমন ভাবে কইতাছ মনে হয় ঘুমের ঘরে পেট কেটে আবার কিডনি কেউ লয়ে গেছে, আবার ওনার বাঁধবো না।
আপনি এমন ভাবে কথাটা কইতেছেন যেন এটা একটা বড় বিষয় না।
এটা অবশ্যই কোনো বড় বিষয়, এটা বড় বিষয়, এটা নিয়ে আমি চিন্তা করতেছি।
Yes.
আমি চিন্তা করতেছি কার এত বড় কলজা, আমি থাকতে আমার শ্বশুরের গরু কেডা চুরি করলো, কোন হালার এত বড় কলজা?
তুমি দেখতে মানে তুমি আমার আবার গরু চুরি করছো নাকি?
এই কথাটা কইতে পারলা তুমি? হ্যাঁ, আমি গরু চুরি করি, ঠিক আছে, আমি চুর, লেগে হরের বাড়ি চুরি করবো, হ্যাঁ আমার কি কোনো বিচার বুদ্ধি নাই?
অভিনয় করেন না, আপনার অভিনয়টা হয় না।
Mm-hmm.
আব্বাই কি কাউকে সন্দেহ করে না, মানে বুঝতে পারছে কি না, ধরতে পারছে নি কে কামটা করছে?
ঘরের মধ্যে চোর রাখা আবার আরেকজনের সন্দেহ করবো।
আচ্ছা আবার তুমি টেনশন করতে মানা করো, আমি নিজে হাতে চোর ধরবো, কইলাম তোমারে।
Yes?
এক চোর বলে আরেক চোরে ধরবো, চোরে চোরে খালতো ভাই।
দেখ আমি কথা কইলাম না। হ্যাঁ ঠিক আছে, আমি চুরি করি, আমি গরু চুর, এলাকা হৌরের গরু চুরি করবো, আমার কোনো ইমান আমার নাই। যে চুরি করছে তার বোর মাথায় যেন ঠাডা পড়ে। আব্বাই কই তখন
থানায় গেছে মামলা করতে।
What?
পাইছে আমারে শ্বশুর বাড়ির গরু চুরি করে যদি জেলে যায় তারা মানিজ্যত তো সব যাইব যাইবই, বউটাও যাইব, কোনো দরকার নাই। আল্লাহ এবার মতন মাফ করে দাও, লাগলে কাম করে খামো, খেতে কাম করবো, লাগলে মাফ করে দাও।
কি হলো, চুপ করে রয়েছো কে?
না কইতাছি যে গরু চুরির মতন ছোটখাটো ঘটনা হলে থানা পুলিশ করতে হয়। আমি নিজেই তো কইলাম যে গরু চোর আমি বের করে দিব।
থানা পুলিশ করলে সমস্যা কি? চোর ধরতে হইব না?
চোর তো ধরন লাগবো, তো সেই চোর তো আমি ধরে দিব, এটা তো কোনো ব্যাপার না। আর থানা পুলিশে গেলে পুলিশ আসবো, হম এরা কি বলে দিচ্ছে, অনেক বড় বড় কাম আছে, অনেক বড় বড় ডাকাইতেছে, খুনি আছে, সন্ত্রাসী আছে, তাকে ধরতে হইব না। গরু চোরের পিছনে যদি দৌড়ায়, হ্যাঁ তাহলে কি দেশটা চলবো? দেশটা নিয়ে ভাবতে হইব, বুঝছো?
Yes.
আমার তোমার কথাবার্তা তো ভালো ঠেকতেছে না। তুমি সত্যি সত্যি চুরিটা করো নাই তো?
Mm-hmm.
এই দাও তো মাছ ধরতো, মাছটা যে স্বাদ হইতো না। আচ্ছা খাই।
তুই যদি চুরি না ছাড়স রে, এই বডি দিয়া কোপায় তোর একদম ফালা ফালা করে এলাম কিন্তু কইলাম।
আমার কিনা বড়ি, আমার কিনা বড়ি দিয়ে তুই আমার কইতে চাস? হ্যাঁ
দেখবি কেমনে কোপায়? হ্যাঁ দেখবি? তাই কই যা, কই যা।
খবরদার, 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 এখন তুই বউ হয়ে স্বামী খুন করতে চাস, দোজখে যাবি তুই, দোজখে যাবি।
হ্যাঁ দোজখে যাবো আমি, তোরে খুন করে দোজখে যাবো। আর তুই যে গরু চুরি করস, তুই কি খুব বেহেশতে যাবি রে? বেহেশতে যাবি তুই?
তুই তো দোজখেই যাবি,
এই যে বাড়িতে তোর মতন মাইয়া লোক আমি সংসার করতেছি, ওই বাড়ি কি বাড়ি আছে? ওটা তো দোজখ হয়ে গেছে, আমি দোজখের ভিতরেই আছি।
তো দোজখেই থাকবি, তাও চুরি করতে পারবি না, চুরি করতে পারবি না কইলাম।
তুই কইলে হইব? তুই কইলে চুরি ছাড়বো না, এত কষ্ট করে শিখছি। হ্যাঁ, চুরি আমি অবশ্যই করবো, গরু চুরি আমি কোনোদিন ছাড়বো না।
চুরি যদি না ছাড়স না, এই বাড়ির উঠানে তুই এক পাও দিতে পারবি না কইলাম।
কার বাড়ি এটা? কার বাড়ি এটা? আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়িতে আমি ঢুকতে পারবো না। না, আমি চুরি ছাড়বো না, জীবনে চুরি ছাড়বো না, দম থাকতে চুরি ছাড়বো না। আমি চুরি তো ছাড়বো না, এই বাড়ির ভিতর পাও কা পুরো বডি ঢুকতে যাবো।
বাতের লগে বিষ খাওয়া তোরে মারুম আমি দেখিস।
কি মনে করছো জিততে গেছো? হ্যাঁ, আমি শিখে গেছি, আমি ভাতই খাবো না, ভাত খাবো না আমি। তো গরু চুরি আমি জীবনে ছাড়বো না। তুই কি কি করতে পারিস করিস।
তুই ছাড়বি, তোর বাপে ছাড়বো।
হ্যাঁ,
কি বয়রা বাচ্চা তুই আমার আজকে তোর আজকে তুই এই চোরের বাচ্চা।